আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানেই থাকেন সবাই সবসময় ভালো থাকেন, সুখে শান্তিতে নিরাপদে থাকেন, পরিবার পরিজনদের নিয়ে, এটাই সবসময় কামনা করি। শুরু করছি নতুন একটি ব্লগ। এটা ছিল তৃতীয় রোজার ইফতার। হামজার বাবা বাইরে থেকে চিকেন অ্যান্ড চিপস নিয়ে এসেছিলেন। তো বাচ্চারা তো এরকম খাবার পেলে ভীষণ খুশি। যদিও ইফতারের সময় আসলে আমার কাছে মনে হয় একটু রাইস যেমন বিরিয়ানি বা খিচুড়ি ওরকম টাইপ হলে আমাদের কাছে ভালো লাগে। রোজার মাসে তেমন একটা সময় ছিল না, আসলে অল্প টুকটাক রেকর্ড করেছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। তাই অল্প টুকটাক যেগুলো মোবাইলে রেকর্ড করা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে চতুর্থ রোজার কিছু দৃশ্য আর কি। যেহেতু তৃতীয় রোজায় মোটামুটি শেষ হয়ে গিয়েছিল, কী কী করেছিলাম তো আসলে পুরোপুরি মনেও নেই সব কিছু। তো খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম, সিলেটি পাতলা খিচুড়ি আমরা যেভাবে বানাই আর কি। আর কিছু চিকেন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম পেরি পেরি বানানোর জন্য ম্যারিনেট করে। তো একটা ব্যাগ বের করেছি আর কি, ওগুলো বাচ্চাদের জন্য তৈরি করে নিচ্ছি। আর এই তো আরও কিছু ফ্রোজেন আইটেম মোটামুটি আসলে ফ্রিজে যেগুলো ছিল আর কি, বা এই তো এগুলোই রেখেছিলাম আসলে। তো ঘুরে ফিরে দেখা গেছে সারা মাসই বলতে গেলে এই খাবারগুলো খাওয়া হয়েছে। এক্সট্রা অন্য কোনো কিছু আসলে তৈরি করতে বা খেতে ইচ্ছে করলেও আসলে আর ইচ্ছে করেই করিনি। খিচুড়িও মনে হয় তেমন বেশি রান্না করিনি, মনে হয় 3 দিন রান্না করেছিলাম। তবে 3 দিন রান্না করলে কী হবে, মনে হয় যে অনেক দিন চলে যায়, কেননা একদিন রান্না করলে 2-3 দিন চলে যায়, মনে হয় যে শেষই হতে চায় না। কেননা বড় মেয়েটা মাঝে মধ্যে একটু খায়, হামজার বাবা হয়তো অল্প একটু খান, আর বেশিরভাগ আমি খেয়ে শেষ করি। তো একা একা আসলে সবসময় খেতেও ভালো লাগে না, আর পুরাতন হলে দেখা যায় তেমন একটা ইয়ে লাগে, ভালো লাগে না খেতে। আর প্রতিদিন বা অত বেশি বেশি ঘন ঘন রান্না করা যায় না, বা এত অল্প করে আসলে রান্না করা যায় না। অনেকের করে বলতে গেলে প্রতিদিনই এরকম পাতলা খিচুড়ি বা সিলেটি লেটকা খিচুড়ি থাকে। তো আমাদের ঘরে আসলে এরকম প্রতিদিন হয় না, যেহেতু তেমন কেউ খেতে চায় না, এর জন্য। এমনিতে আমারও অবশ্য খেতে ভালো লাগে এরকম টাইপ খিচুড়ি। বোনা খিচুড়ি যদিও সবসময় ভালো লাগে না, এরকম পাতলা খিচুড়ি দেখা যায় যে বেশি ভালো লাগে। তো এমনিতে বিরিয়ানিটাই বেশি রান্না করা হয়েছে, কেননা দেখা যায় বিরিয়ানি রান্না করলে সবাই খায়। তো এই তো টুকটাক যা ছিল আর কি, বা যা ভাজা পোড়া করেছি সব কিছু রেডি করে নিয়েছি। চিকেন কারিও আছে, আর এই তো চিকেন রাপ আছে, ওরা চাইলে ইয়ে দিয়ে পেরি পেরি চিকেন দিয়ে খেতে পারবে, বা যে যেভাবে খায় আছে খেতে পারবে। তো এই তো আজানও হয়ে গেছে, আমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছি।
এদিকে হামজার বাবা কিছু শপিং নিয়ে এসেছেন, তো এগুলো এখন আস্তে আস্তে সব কিছু টাইডি করে নিব। দুধ বা ড্রিঙ্কস এগুলো আর কি টুকটাক যেগুলো যা লাগে সেগুলোই। আর ড্রিঙ্কস বলে দিয়েছিলাম, বা লিচু ড্রিঙ্কটা বাচ্চারা বেশি পছন্দ করেছিল। তো পুরো রোজা মাসেই দেখা গেছে যে বেশিরভাগ দিনই আসলে লিচুর ড্রিঙ্ক বা লিচুর জুস, আপেলের জুস, এরকম ম্যাঙ্গো জুস এরকম টাইপই বেশিরভাগ খাওয়া হয়েছে। আর আমি তো সবসময় দুধের শরবত বা যে রুহ আফজা দিয়ে চিয়া সিড দিয়ে ওই শরবতটা বানিয়েছি আমার জন্য। বরাবরের মতোই আপনাদের সাথে আবারও কিছু ঈদের গিফট শেয়ার করবো আলহামদুলিল্লাহ। কিছু গিফট আর সেই সাথে আমাদেরও কিছু ঈদের কাপড় চোপড়, যেহেতু প্রতি বছরই আপনাদের সাথে একটু শেয়ার করি, তো এবছরে একটু দেখাচ্ছি। তো এই তো আপনাদের সাথে শেয়ার করার জন্য সব কিছু একটু বেডের উপরে সুন্দর করে রেখেছি আর কি, ব্যাগের ভিতরেই ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন কিছু জিনিস সৌদি থেকেও এসেছে, আপারা উমরায় গিয়েছিলেন, তো সেখান থেকেও কিছু গিফট টিফট নিয়ে এসেছেন, সেগুলো একই সাথে আপনাদের সাথে শেয়ার করব। ঈদ উপলক্ষে আমি আসলে আলাদা করে বছর ওই যে ঈদের কাপড় ওরকম কিছু নেইনি, এমনিতে কিছু গিফট পেয়েছি। আর টিমু থেকে আনা কিছু কাপড় বা আবায়া বা লং ড্রেস ওরকম টাইপ আর কি করে আছে, তো ইচ্ছে করেই আর কিনে নিয়ে আর কি ভাবলাম যে না অনেকগুলো হয়ে গেছে, তো এগুলো থেকেই একটা ঈদের দিন পরে নিব। তো লাস্ট ব্লগে বা লাস্ট টিমুর শপিং হলে একটা ভিডিওতে আমি আপনাদের সাথে যে একটা নেভি ব্লু কালারের ড্রেস দেখিয়েছিলাম, লং ড্রেস বা আবায়া টাইপ, ওটা আর কি, ওটা মনে হয়েছিল যে আমি ঈদের দিন পরবো, তো ওইটাই আর কি শেষ পর্যন্ত ঈদের দিন পরেছি। প্রতি বছরই দেখা যায় যে আমরা সবাই ফ্যামিলির পাঁচজন একই রকম টাইপ বা একটু ম্যাচিং ম্যাচিং পরি আর কি। তো আমরা মা মেয়ে তিনজন ওরকম ম্যাচিং ম্যাচিং থাকি। তো এই বছর আর ওদের সাথে ম্যাচিং করে আর কেনা হয়নি, যেহেতু আমি নিজের জন্য কিনিনি, এমনিতে যা ছিল বা আগে আনা হয়েছিল সেটা দিয়ে তো ঈদ করেছি। তো ওরা আসলে বারবার জিজ্ঞেস করছিল ঈদের আগ থেকে, ঈদের দিনও অনেকবার জিজ্ঞেস করেছে, ঈদের পরেও জিজ্ঞেস করেছে কেন আনলাম না, কীরকম কেন নিলাম না। তো ওদেরকে প্রশ্নের উত্তর দিয়েছি বিভিন্নভাবে, এটাও বলেছি যে নেক্সট ঈদে ইনশাল্লাহ একই রকম বা ম্যাচিং ম্যাচিং পরবো আর কি। আমার বড় মেয়ে দুজনকেও এবার আবায়া কিনে দিয়েছি। এমনিতে আসলে একবার বলেছিলাম যে আবায়া দিয়ে দিব, তো ওরাও খুশি বা রাজি হয়ে গেছে। তো তারপর থেকে চিন্তা করলাম যে আবায়া কিনে দিব। তো 2-3 দিন দেখেছিও, 2 দিন আসলে গিয়েছিলাম। একদিন লজেসে যে নাচ ট্যাক্সি নিয়ে গিয়েছিলাম, তো ওরা আর পছন্দ করে নি আসলে, কয়েকটাই বলেছিলাম, তো এই কালার সেই কালার করে আর কেনা হয়নি। পরে আমি আলমরক থেকে গিয়ে নিয়ে এসেছিলাম। আর এই তো ওদের সাথে ম্যাচিং করে হামজার জন্য এই মরক্কান তুপটাও কিনেছিলাম, মোটামুটি একই রকমেরই, তবে সমান একই রকম মেটেরিয়াল তো ছেলেদের বা মেয়েদের কাপড়ের মধ্যে হয় না, তো এমনিতে সিমিলার ঠিক আছে। আর এই তো দেখতে পাচ্ছেন ওদের দুজনের আবায়া, ভিতরে হাফ স্লিভ, এমনিতে লং একটা, আর স্কার্ফও আছে, বেল্ট আছে, আর উপরে কোটের মতো আর কি। তো বড়জন এই টাইপ কালারই চাচ্ছিল, এজন্য এইরকম কালারের এনেছি, দুজনের জন্য সমান একই রকমের। তো আবায়া বোরকা এগুলো শপে বা এগুলোর এত ইয়ে আসলে আমার জানা নেই, বা তেমন একটা কখনো গিয়ে কেনার জন্য আসলে খুঁজিনি। তো কোনগুলো নতুন বা কোনগুলো পুরাতন বা কেমন কি আসলে তেমন একটা আমার জানা নেই। তো যাই হোক, কয়েকটা শপে দেখেছি আলমরুখে, তারপর মনে হয়েছে যে না, এটাই নিয়ে যাব। আর বড় মেয়েটা যেহেতু এই কালারই চাচ্ছিল, তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যে না, এটাই সুন্দর, তো এগুলোই নিয়ে এসেছি। এগুলোর মধ্যে আরও কয়েকটা কালারও ছিল। তো অনেকে মাঝে মধ্যে আসলে আমাকে এটা সেটা দেখালে শপের নাম জিজ্ঞেস করেন, তো আমি বলতে পারি না, আজও কিন্তু আমি এই শপের নাম বলতে পারবো না। তবে এমনিতে যদি কেউ চান তো আলমরক গেলে বা ওই রুটে গেলে আসলে এমনিতে বাইরেও তো ডিসপ্লেতে বা উইন্ডোর পাশেই এগুলো রাখা আছে, দেখতে পারেন। আরও কয়েকটা কালার আছে। তো ওদেরকে আর নিয়ে যাওয়া হয়নি আলমরক, যেহেতু ওরা ঘরে ছিল না। তো আমি আমার চয়েস মতো বা ডিজাইনটা আমি আমার চয়েস মতো আর কি, যদিও বড় মেয়েটা এই টাইপ কালার চাচ্ছিল তো নিয়ে এসেছিলাম, যদিও দুজনেই বেশ পছন্দ করেছে, ওদের কাছেও ভালো লেগেছে। তো এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ করা, খুব সুন্দর। তো এটা সৌদি থেকে এসেছে, আপা গিফট দিয়েছেন আমাদের সবার, সব জায়েদের বা সবার কাছে এরকম সমান একই রকমের। তো এটার সাথে এমনিতে একটা ওড়নাও আছে। আমাদের সবার জন্য গিফট এনেছেন, পাঞ্জাবি, তারপর টুপি, কিরিং, জায়নামাজ, টুকটাক আসলে অনেক কিছুই আছে।
এটাও একটা আবায়া দেখতে পাচ্ছেন, তো এটাও কিন্তু বেশ সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন। হাতের দিকটা অনেক বড়, বেশ বড় বর্ডার দিয়ে সুন্দর স্টোনের কাজ করা, গোল্ডেনের মতো, গোল্ডেনই। আর উপর দিকে দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত দুটো লেসের মতো চিকন ইয়া করা। তো বেল্টও আছে একটা, ওই যে ফিতা বেল্ট বা ফিতা, এটার মধ্যে স্টোন লাগানো। আবার একটা স্কার্ট ওড়নার মতো আছে, সেটারও এক পাশে কাজ করা। বেশ সুন্দর এই কালারটা আসলে ভালোই লেগেছে। এটা আমার এক যা দিয়েছেন, আর এই কালারটা আমার মেয়েদের আবায়ের কালারের সাথে একদম পুরোপুরি মিলে গেছে আর কি। এটাও বেশ সুন্দর একটা আবায়া দেখতে পাচ্ছেন, সুন্দর কাজ করা। এটাও 2 পিস বা 3 পিসের মতোই, ভিতরে একটা শর্ট স্লিভ লং কামিজের মতো, আর উপরে কোটের মতো একটা ফিতা আছে, সেই সাথে একটা ওড়নাও আছে। তো এটার কালারও কিন্তু বেশ সুন্দর। এটা একটা লং ড্রেস বা ম্যাক্সি ড্রেস দেখতে পাচ্ছেন, নেভি ব্লুর মধ্যে এমনিতে ক্রিম কাজ, ক্রিম ফ্লাওয়ার। তো এটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার মেটেরিয়ালটাও আসলে বেশ সফট আর কি, আরামদায়ক একটা মেটেরিয়াল। তো বেশ ভালোই লেগেছে, সুন্দর আসলে। আর ওই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা জানেন বা দেখেছেন কত ব্লগে আমি টিমু থেকে এনেছিলাম, তো এটা একটু শেয়ার করছি যারা দেখেননি বা এমনিতে যেহেতু শেষ পর্যন্ত আমি ডিসিশন নিয়েছি যে এটাই আমি ঈদে পরবো, তো এজন্যই আসলে ঈদের কাপড় চোপড়ের সাথে আবারও একটু দেখাচ্ছি। আর আবায়া বা এরকম লং ড্রেস টিমু থেকে আনা আমার আরও কয়েকটা গড়ে আছে, এখনও শেয়ার করা হয়নি, সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
তো এই তো জাহের দেয়াই লং ড্রেস, আর এটা টিমু থেকে আনা আমার এটা মোটামুটি সিমিলারই লাগছে, এরপরও দুটো দুরকম সুন্দর। আর এটা আর একটা, এটাও টিমু থেকে আনা, পিঙ্ক কালারের মতো বা ডাস্টি পিঙ্ক আর কি। তবে এটা আমার কাছে কেন জানি না তেমন একটা ভালো লাগেনি, এটা আমি ফেরত দিতে চেয়েছিলাম। তো হামজার বাবা আবার এরকম ফেরত দেওয়া, এক্সচেঞ্জ করা, রিফান্ড নেওয়া এসব বেশি পছন্দ করে না, তো আর ওরকম এগোরেই রয়ে গেছে আর কি, আর দেয়া হয়নি। তো এদিকে দেখতে পাচ্ছেন আরও কিছু কাপড় চোপড় জিনিসপত্র, এগুলো উমরা থেকে নিয়ে এসেছেন। দুটো আবায়া আছে আমার বাবুর বড় মামনি দুজনের জন্য, আর কি রিং, টুপি, চারটা জায়নামাজ, কয়েকটা তসবিও ছিল এখানে, অবশ্য একটা আছে। আর এই তো খেজুর, পানি, আরও তসবি টসবি, আর আরও কি ছিল, এই যে এই তসবিটা বা তসবির সেটটা দেখতে পাচ্ছেন, বেশ কিউট, মনে হচ্ছে যে এটা এভাবেই রেখে দেই। সাথে একটা দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে একটা কি রিঙ্গও আছে, আর একটা ওই যে একটা তসবি আর একটা ওই যে আংটির মতো একটা থাকে যে প্রেস করে গণা যায়, ওরকম একটা আছে। তবে কিরিংটা বেশ সুন্দর।
ওদিকে পাঞ্জাবি, টি শার্ট আরও কী কী আছে, আরও অনেক কিছু তো ওরা নিয়ে এসেছিলেন। দুবাই ভাইরাল চকলেট নিয়ে এসেছিলেন। এদেশে যেগুলো খেয়েছি সেগুলো থেকে, সৌদি থেকে যেগুলো আনা হয়েছিল সেগুলো বেশি মজার ছিল।
এইটা আমার ইন্ডাস বা তেঁতুল দেখতে পাচ্ছেন। তো এগুলো এমনিতে চকলেট বা সুইটের মতো দেখতে মনে হলেও আসলে এমনিতে তেঁতুলের সফট আর কি, তেঁতুল বিচি টিচি ছাড়ানো, লবণ টবণ বা মশলা টশলা কোনো কিছুই মনে হচ্ছে যে দেয়া না, এমনিতেই বেশ মজার। যারা টক খেতে পছন্দ করেন তাদের সবার কাছেই ভালো লাগবে। একদম খুব বেশি টক ওরকম না, তবে বেশ টক। আসলে তেঁতুল তো এমনিতেই টক, আর লবণ টবণ যেহেতু কোনো কিছুই মনে হচ্ছে যে দেয়া না, তো বেশ মজারই। তো আমার মতো হয়তো সবারই দেখে এখন জিভে জল চলে আসবে।
তো যাই হোক, এই ছিল আমার ঈদের শপিং বা ঈদে পাওয়া আর উমরা থেকে আসা কিছু গিফটস। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর এই উপহারগুলো দেওয়ার জন্য। তবে একটু খারাপও লাগছে আসলে, গত বছর আর এবছরও কিন্তু আমি ওদের কাউকে কোনো ঈদ গিফট দিতে পারিনি। বাচ্চাদেরকেও ওদের ফুফু চাচিরা সবাই মনি দিয়েছে। সকালবেলা দেখতে পাচ্ছেন সূর্য ওঠার কিছুক্ষণ আগের দৃশ্য। তো আকাশ দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটা কালার বা অন্যরকম একটা ইয়ে লাগছিল। তো হঠাৎ বাইরের দিকে তাকিয়েছিলাম, ভাবলাম একটু শ্যুট করি।
আর এই ভিডিও ক্লিপসগুলো হচ্ছে আমাদের 7 রোজার ইফতার একটু রেকর্ড করেছিলাম। তো এরকম টুকটাক কিছু আসলে ভিডিও ক্লিপস আছে মোবাইলে, যদিও পুরোপুরি কোনো রেসিপি বা রান্নাবান্না ওরকম কোনো কিছু আর শ্যুট করা হয়নি। আসলে রোজার মাসে সময় তো তাড়াতাড়ি চলে যায়, হয়তো ইফতারের সময় একটু ইফতার টিফতার নিয়ে রেডি করেছি, তখন এরকম একটু একটু আর কি রেকর্ড করেছিলাম। হামজাও মাশাআল্লাহ এবছর অনেকগুলো রোজা রেখেছে, প্রথম দিকে 6টা আর পরের 10টা রেখেছে। এই ছিল আমার আজকের ব্লগ। তো ব্লগটি আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।